হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। চলে আসলাম আরেকটি নতুন ভিডিও নিয়ে আপনাদের জন্য। আজকে অনেক অনেক পরিমাণ মাল আমাদের স্টকে রেখেছি এবং আপনাদের জন্য নতুন অফার রেখেছি ডিসেম্বরের উপলক্ষে। আজকে আপনাদেরকে আমরা দেখাবো লাইভ বেকারি করতে আপনাদের যা কিছু লাগে আমাদের কাছে পাচ্ছেন, নতুন পুরাতন দেশি বিদেশি সব কিছু মালামাল এক ছাদের নিচে সব কিছু। তো সায়াম ভাই, আপনাকে ধন্যবাদ। আমার কাছে অনেক অনেক ক্লায়েন্ট ফোন দিয়েছে এবং কিছু কমপ্লেনও করেছে যে আমাদের মালের যে কোয়ালিটিগুলি আছে এবং আমাদের মালের যেই কমপ্লেনগুলি আছে, কমপ্লেন কিছু করেছে যে ভাই আপনাদের মালের যে রেটগুলি কিছু কিছু মাল আছে যে কিছু কিছু প্রাইস বেশি, আবার কিছু মাল আছে সব কিছুই ঠিক আছে। আজকে আমরা দেখাবো নতুন অনেক প্রোডাক্ট নিয়ে আজকে চলে আসলাম মাবরুর এন্টারপ্রাইজে। আজকে আপনাদেরকে দেখাবো ভিউয়ার্স, লাইভ বেকারি করতে আপনাদের যা কিছু লাগে আমাদের কাছে পর্যাপ্ত পরিমাণ আছে। এবং এই লাইভ বেকারি আপনারা যারা ছোট করতে চান, বড় করতে চান, তাদের জন্য আজকে আমরা নিয়ে আসলাম। আসেন আমরা প্রথম থেকে শুরু করি। আমরা এখানে যেমন দেখেন, এখানে আছে হলো লাইভ বেকারি করতে একটা ওভেন অবশ্যই প্রয়োজন হয়। এই ওভেন যেমন এখানে আছে, এটা 3 ট্রে, 1 ডেক 3 ট্রে। এইটার দাম রাখতেছি শুধু আমরা অনলি 75,000 টাকা। এইটা আমরা রাখতেছি শুধু 75,000 টাকা 3 ট্রে। আজকে এখানে যেমন আছে আমার কাছে এই যে গ্যাস, হ্যাঁ এটা ডাবল টি, এটা গ্যাস এবং ইলেকট্রিক দুইটাই আছে।
ফ্যান তো ডাবল টি, তাই না? এটা কি গ্যাস নাকি ওভেন?
তারপরে এখানে আছে হলো ছোট্ট এক 1 ট্রে, এখানে এটাও আছে হলো আপনি ইলেকট্রিক প্লাস গ্যাস, এটা আমরা রাখতেছি শুধু 42,000 টাকা। তারপরে এখানে আসেন, এটা হলো সাউথ স্টার, এটা হলো 2 ডেক 4 ট্রে, এটার দাম আমরা রাখতেছি 1,25,000 টাকা এটা। তারপরে এখানে আছে আপনার ক্রিম মিক্সচার, তারপরে spiral mixer, ব্রেড কাটা সব কিছু আমাদের কাছে আছে। এটা আমাদের সেকেন্ড হ্যান্ড আমাদের কাছ থেকে নিতে পারবেন শুধু 40,000 টাকায় সাউথ স্টার। তারপরে এখানে আসেন 1 deck 2 tray south star, এই যে দেখেন এটা আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন, এটা আমাদের কাছ থেকে নিতে পারবেন শুধু 60,000 টাকা হলে, শুধু 60,000। তারপরে এখানে আছে আরেকটি সাউথ স্টারের আপনার 20 লিটার মিক্সচার মেশিন, এটা আমাদের কাছ থেকে নিতে পারবেন শুধু 45,000 টাকা হলে। তারপরে এরকমই 30 লিটার, এটা আছে আমাদের কাছে নিতে পারবেন শুধু 50,000 টাকা হলে, 30 লিটার। তারপরে এখানে আছে আরও সাউথ স্টারের, এই যে দেখেন এগুলি হিউজ পরিমাণ মাল আমাদের কাছে আছে। আপনাদের যাদের প্রয়োজন আপনারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, আমাদের কাছে পরামর্শ চাইলে আমরা দেওয়ার জন্য প্রস্তুত আছি। এবং যদি যারা নতুন নিতে চান যে না আমরা সেকেন্ড হ্যান্ড নিব না নতুন নিব, তাদের জন্য আমাদের স্টোরে হিউজ পরিমাণ মাল আছে। আপনারা চাইলে এসে দেখে ভিজিট করে আমাদের পরামর্শ যদি প্রয়োজন হয় আমরা করতে পারবো। এটা আছে হলো 2 ডেক এটা 2 ডেগও আছে, 1 ডেগও আছে। এটা হলো আপনার 1 ডেগ 2 ট্রে, এটার দাম রাখতেছি আমরা শুধু 70,000 টাকা। এইটার যেটা আপনার 2 ডেগ 4 ট্রে, এটার দাম রাখতেছি আমরা 1,45,000 টাকা, শুধু 45,000 টাকা।
নতুনগুলার সার্ভিস কিভাবে দেন আপনারা?
নতুনগুলো সার্ভিস আপনারা যে যেভাবে প্রয়োজন আমরা সেভাবে সার্ভিস দিয়ে থাকি। আপনারা চলে আসুন আমাদের এখানে, আমাদেরকে ফোন দেন, আমরা সব কিছু আপনাদেরকে বলে দিব।
এটার ওয়ারেন্টি গ্যারান্টি কিছু আছে?
এটার ওয়ারেন্টি গ্যারান্টি যেমন ধরেন 1 বছর আমরা সার্ভিস দিয়ে থাকি। তারপরেও যদি আপনাদের কোনো সার্ভিস প্রয়োজন হয় আমাদেরকে ফোন দিলে আমরা লোক পাঠিয়ে দিব। যেমন এখানে নতুন মিক্সচার মেশিন, তারপরে আপনার 20 লিটার, 30 লিটার, তারপরে ময়দা মিক্সচার, এগুলো হিউজ পরিমাণ আমার কাছে আছে। যেমন ধরেন এই যে আছে, এটা হলো আপনার সাব স্যান্ডউইচ কমার্শিয়ালটা। তারপরে এরকম অনেক কোয়ালিটি আমার কাছে আছে। তারপরে আপনার এই যে ময়দা মিক্সচার, এটা আমি আপনাদের কাছে শুধু রাখতেছি ডিসেম্বরের জন্য শুধু 80,000 টাকা, 30 লিটার। তারপরে এখানে আছেন এই যে আরও আমাদের কাছে আছে মাল, প্রচুর পরিমাণে মাল আমাদের স্টকে আছে। তান্দুরি মেশিন, এটা কমার্শিয়াল, এটা হেভি কোয়ালিটির, এটা হলো 28 মটকা, এটা হলো 28 মটকা হেভি কোয়ালিটি। এটা আমরা দাম রাখতেছি শুধু 20,000 টাকা, শুধু 20,000। এরপরে এটা আছে, এটাও আছে 28 মটকা, এটা আমরা দাম রাখতেছি শুধু 16,000 টাকা। তারপরে এখানে আমাদের কাছে এটা আছে, এটার অ্যাভেলেবেল সাইজ আছে, যেমন 22 মটকা, 24 মটকা, 26 মটকা, 16 মটকা অ্যাভেলেবেল সাইজ আমাদের কাছে আছে। আপনি যদি আমাদের কাছে কাস্টমাইজ করে নিতে চান, সেই কাস্টমাইজ করেও আমরা দিতে পারবো। আমাদের নিজস্ব কারখানায় আমাদের এখানে আছে, আপনারা যা যা দরকার আমরা দিতে পারবো। যেমন লাইভ বেকারি করতে গেলে এরকম টেবিল প্রয়োজন আছে আপনাদের। আমাদের কাছে 2 feet by 3, 2 feet by 3 feet, 3 feet by 6 feet, 3 feet by 5 feet available আমাদের স্টকে মাল আছে, আপনারা নিতে পারবেন। তারপরে এখানে যেমন ধরেন এই যে কাপ চিলার, আমাদের কাছে নতুন যেমন পাচ্ছেন, পুরাতনও পাচ্ছেন। এই যে যেমন দেখেন অ্যাভেলেবেল পুরাতন স্টকে আমাদের কাছে আছে, আমরা এগুলো বিক্রি করতেছি একদম কমপ্লিট শুধু 6,000 করে। আমাদের কাছে একদম কমপ্লিট পাচ্ছেন শুধু 6,000। তারপরে যেমন table top hot plate griller চাচ্ছেন, এরকম table top griller hot plate আমার কাছে অ্যাভেলেবেল পাবেন। এটা আমরা দাম রাখতেছি শুধু 15,000 টাকা, বাহিরের ইম্পোর্টেড। তারপরে এখানে আছে টেবিল টপ চিলার, যাদের জায়গা কম, যারা চাচ্ছেন যে একটা টেবিল কিনতে গেলেও কিন্তু আমাদের 20-25 হাজার টাকা খরচ হয়, তো সেইখানে আরও কিছু যোগ করলে আমাদের কাছে সেকেন্ড হ্যান্ড পেয়ে যাচ্ছেন টেবিল টপ চিলার, নিচে ফ্রিজ, উপরে কাটাকাটি হবে। এটার দাম রাখতেছি শুধু আমরা 40,000 টাকা। তারপরে এখানে আসেন, এই যে একটা কাটিং টেবিল, এটা 4 ফিট বাই 2 ফিট, এটার দাম রাখতেছি আমরা শুধু 8,000 টাকা। তারপরে এখানে আসেন, এই যে একটা আপনার বেসিন, হেভি কোয়ালিটির বেসিন, ডবল খুব, সাথে আবার মালপত্র রাখতে পারবেন। এইটা আমরা রাখতেছি হলো শুধু 18,000 টাকা, নিউ 1 mm শিটের।
তারপরে এরকম টেবিল টপ চিলার আমার কাছে অ্যাভেলেবেল রয়ে গেছে, আপনারা চাইলে আমাদের কাছ থেকে নতুন বানিয়েও নিতে পারবেন। আমাদের কাছে 4 feet, 5 feet, 6 feet cutting table এবং টেবিল টপ চিলার অ্যাভেলেবেল পাবেন। হ্যাঁ, তারপরে এই যে আছে হলো আপনার তান্দুরি মেশিনের বিভিন্ন সাইজ আছে। তারপরে এগুলো হলো সরমা মেশিন, সেকেন্ড হ্যান্ড সরমা মেশিন আমাদের কাছে নতুনও পাবেন, সেকেন্ড হ্যান্ডও পাবেন। যেমন সেকেন্ড হ্যান্ড এগুলো হলো হেভি কোয়ালিটির, এগুলি গ্লাসগুলি টেম্পার দেওয়া থাকে, এগুলি টেম্পার গ্লাস সরমা মেশিন, এগুলি আমাদের কাছে 25,000 টাকায় পাবেন, ফ্রেশ কন্ডিশন অ্যাভেলেবেল আছে, যেই কোনো সাইজ আপনারা চাইলে কাস্টমাইজ করে নিতে পারবেন। তারপরে সিপি কাউন্টার আছে আমাদের কাছে, নিতে পারবেন। তারপরে সেকেন্ড হ্যান্ড গ্রিল মেশিন আমাদের কাছ থেকে নিতে পারবেন। তারপরে মনে করেন এই যে ছোট্ট একটা কমার্শিয়াল বেসিন, এটা আমরা রাখতেছি শুধু 9,000 টাকা, 1 mm শিটের। তারপরে যারা ফুডকার করতে চান, বর্তমানে বাংলাদেশে ফুডকার অ্যাভেলেবেল চলে, আমাদের অ্যাভেলেবেল চলে। এটা কাস্টমাইজ করে একটা কাস্টমার বানিয়েছে। এটা আমরা যেমন ওনার কথা ছিল যে উপরে যাতে আমরা মালগুলি রাখতে পারি এবং এই জায়গাটা প্লেন হতে হবে, এখানে একটা ডয়ার থাকতে হবে, নিচে স্টোর থাকতে হবে, যাতে মালগুলি রেখে উনি লক করে দিতে পারে। ওই কারণে এই মালটা চলে যাবে হলো, এই মালটা যাবে হলো কুমিল্লা কান্দিরপাড়, কুমিল্লা কান্দিরপাড়। আবার একই সিস্টেমের আরেকটা গাড়ি এখানে বানানো হয়েছে, এটা চলে যাবে আগামীকালকে। এগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। এই ফুডকার্টটা যাবে হলো আগামীকালকে আমাদের গুলশানে, গুলশান 2 লেকের পাড়। এইটাও সেম সিস্টেম, বাট ওনার একটা রিকোয়ারমেন্ট ছিল যে আমাকে একটা চুলা করে দিবেন, এই চুলাতে উনি কাজ করবেন ফুডকার। বর্তমানে বাংলাদেশে ফুডকার অ্যাভেলেবেল চলতেছে আমাদের, এবং আমাদের কারখানা নিজস্ব কারখানা আছে, চাইলে আপনারা কাস্টমাইজ করে নিতে পারবেন। যেমন এই যে সিপি কাউন্টার, এই যে সিপি কাউন্টার আমাদের কাছে হেভি কোয়ালিটিরও আছে, নর্মালও আছে, যে যেভাবে চায় আমরা দিতে পারবো। এই সিপি কাউন্টারগুলি আমরা বিক্রি করতেছি শুধু 15,000 টাকায়, শুধু 15,000। তারপরে বর্তমানে আছে হলো এই যে কাবাব মেশিন, এগুলো হেভি কোয়ালিটির, সেকেন্ড হ্যান্ড বাট হেভি কোয়ালিটির। এগুলো আপনারা চাইলে আমাদের কাছ থেকে কাস্টমাইজ করেও নিতে পারবেন। এগুলো আমাদের কাছে হেভি আছে, অনেক আছে। তারপরে মনে করেন এটার পিছনেও আছে অনেক মাল, দিতে পারবো। যেমন এই যে কাবাব মেশিনটা আমরা দাম রাখতেছি শুধু 20,000 টাকায়, হেভি কোয়ালিটির, শুধু 20,000, নিচে স্টোর আছে। তারপরে চলে আসলাম এই যে গ্রিল মেশিনগুলি আমাদের কাছে, এগুলো নিউ, এগুলি হলো নিউ, এগুলো 25 মুরগি আমরা দাম রাখতেছি শুধু 35,000 টাকা, শুধু 35,000। এখানে আছে হলো 30 মুরগি, এইটার দামও আমরা রাখতেছি শুধু 30,000 টাকা, শুধু 30,000। তারপরে এখানে আছে এগুলো সব কিছু, এটা আছে যেমন ধরেন 30 মুরগি নতুন গ্রিল মেশিন, 30 মুরগি, এটা রাখতেছি আমরা শুধু 40,000 টাকা অফার প্রাইস। এগুলি সব একই কোয়ালিটির, যেমন এই দুইটা ডেলিভারি যাবে, এই দুইটা ডেলিভারি, এই দুইটা বিক্রি হয়ে গিয়েছে, এই দুইটা যাবে হলো কিশোরগঞ্জ।
কিশোরগঞ্জ যাবে, এই দুইটা আগামীকালকে ডেলিভারি দিব আমরা। তারপরে এখানে আসেন, এগুলো হলো বিশ মুরগি, বিশ মুরগি গ্রিল মেশিন। আমাদের কোয়ালিটিগুলি দেখেন। এখানে এগুলি হলো আপনার টেম্পার গ্লাস, হিটে নষ্ট হবে না, টেম্পার গ্লাস। তারপরে আপনার প্রিমিয়ামগুলি হেভি, নিউ কন্ডিশন মাল, এবং আমাদের যে কাটাগুলি দেওয়া আছে এগুলিও খুব রুচিসম্মত। তারপরে এখানে আছে ধরেন এটাও 20 মুরগি, এগুলোর দাম রাখতেছি আমরা শুধু 30,000 টাকা, শুধু 30,000 টাকা। তারপরে এখানে আছেন, এটা হলো 16 মুরগি গ্রিল মেশিন। এই 16 মুরগি গ্রিল মেশিন রাখতেছি আমরা এই ডিসেম্বর মাসের জন্য অফার, শুধু 28,000 টাকা, নতুন গ্রিল মেশিন শুধু 28,000 টাকা। হ্যালো ভিউয়ার্স, আমরা আজকে যা যা মাল আপনাদেরকে দেখিয়েছি তার চেয়েও আমাদের কাছে হিউজ পরিমাণ মাল আমাদের গোডাউনে আছে, স্টকে আছে। এবং আপনারা অনেকেই আমাকে কমেন্টস করেছেন যে আমার প্রোডাক্টে বা আমার মালের চেয়ে অন্য জায়গায় 2-1 হাজার টাকা কম পাওয়া যায়। আসলে কথাটা, ধারণাটা ভুল। আপনারা কি করবেন, আপনারা ওখানেও যাবেন, আমার এখানেও আসবেন, আসার পরে আপনারা প্রোডাক্টটা যাচাই করবেন যে কোয়ালিটিটা কেমন। আসলে সবার কোয়ালিটি সবার মাল এক হয় না। আসলে আমার মালের কোয়ালিটি অন্য জায়গার মালের কোয়ালিটি এক নাও হতে পারে। আপনারা এসে ভিজিট করবেন, ভিজিট করার পরে যদি মনে করেন যে আমার চেয়ে অন্য জায়গায় বেটার, তাহলে আপনারা ওখান থেকে নেবেন। কিন্তু আমি বলবো আপনারা অন্য জায়গা থেকে মাল নেওয়ার আগে আমার শপে আসেন, আমার শোরুমে আসেন, এসে আপনারা ভিজিট করেন, তারপরে আপনারা সিদ্ধান্ত নেন। আমরা live bakery, restaurant, fast food, bakery, community centre সব ধরনের ইকুইপমেন্ট আমরা ক্রয় অ্যান্ড বিক্রয় করে থাকি। ধন্যবাদ।